অবশেষে বিধানসভায় পেশ হল রাজ্য বাজেট। এই দিন বিধানসভায় বাজেট পেশ করেন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। আজকের পেশ হওয়া বাজেট প্রস্তাব থেকেই আগামী এক বছরের উন্নয়নের অভিমুখ ঠিক করলেন রাজ্যের অর্থমন্ত্রী। গ্রাম বাংলার ভোটের আগে কি চমক রয়েছে বাজেটে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কত টাকা বাড়ল, কত শতাংশ ডিএ বাড়ানো হলো, বাংলার বাড়ি প্রকল্প থেকে শুরু করে কন্যাশ্রী, রূপশ্রী, শুধু তাই নয়, রয়েছে একের পর এক আরও জনদরদি প্রকল্পে টাকা বাড়ানোর ঘোষণা। আরও চার শতাংশ বাড়ানো হয়েছে ডিএ, চালু করা হয়েছে মমতা সরকারের তরফ থেকে একাধিক নতুন প্রকল্প। বাজেটে রয়েছে সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে রাজ্যের খেটে খাওয়া মানুষ, ধনী গরিব মধ্যবিত্ত, পরিযায়ী শ্রমিক, মৎস্যজীবী থেকে শুরু করে রাঁধুনি, বাবুর্চি, দেশের যুবদের জন্য, আলু চাষিদের জন্য থেকে শুরু করে একশো দিনের কাজ, জব কার্ড হোল্ডারদের জন্য, সরকারি কর্মচারীদের জন্য, কৃষকদের জন্য, মহিলাদের জন্য, পুরুষদের জন্য রয়েছে রাজ্য বাজেটে আরও একের পর এক জনদরদি সুবিধা। তো রাজ্যের ধনী গরিব মধ্যবিত্ত সমস্ত শ্রেণীর মানুষজন কোন কোন জিনিসের ক্ষেত্রে লাভবান হতে চলেছেন, কোন কোন ক্ষেত্রে জিনিসপত্রের দাম কমলো, কোন কোন জিনিসপত্রের দাম বাড়লো, সমস্ত কিছুই আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে দেখার পর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি মমতা সরকারের এবারের বাজেটে কোন কোন জিনিসের দাম কমলে অথবা কোন কোন ক্ষেত্রে নজর দিলে আরও অত্যন্ত খুশি হতেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো বুধবার পেশ হলো রাজ্য বাজেট। রাজ্য সরকারি কর্মীদের জন্য চার শতাংশ ডিএ বাড়ানোর প্রস্তাব দিয়েছেন অর্থ প্রতিমন্ত্রী। আগামী এপ্রিল মাস থেকে কার্যকর হবে সেই বর্ধিত ডিএ। পাশাপাশি এই দিনের বাজেটে রাজ্যে ছটি ইকোনমিক ফ্রেইট করিডর তৈরির উল্লেখ রয়েছে, যা আন্তরাজ্য পণ্য পরিবহনে নতুন দিগন্ত খুলে দেবে বলে উল্লেখ মুখ্যমন্ত্রীর। রাজ্য বাজেটে সরকারি কর্মীদের চার শতাংশ ডিএ বাড়ানোর প্রস্তাব পেশ হয়েছে। পয়লা এপ্রিল থেকে নতুন হারে ডিএ কার্যকর করা হবে। রাজ্য সরকারি কর্মচারীরা এর আগে চোদ্দ শতাংশ ডিএ পেতেন, এখন সেই ডিএ বেড়ে আঠেরো শতাংশ হলো। গত বছরের বাজেটেও সরকারি কর্মীদের চার শতাংশ ডিএ বাড়ানোর ঘোষণা করেছিলেন অর্থ প্রতিমন্ত্রী ভট্টাচার্য। এবারের বাজেটেও ফের চার শতাংশ ডিএ বাড়ানো হলো। কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা এই মুহূর্তে তিপ্পান্ন শতাংশ ডিএ পান। কেন্দ্রের সঙ্গে এখনও রাজ্য সরকারি কর্মীদের ডিএর ফারাক পঁয়ত্রিশ শতাংশ। কেন্দ্র প্রতি বছর দুবার করে ডিএ দিয়ে থাকে। এবার এখনও এক দফায় ডিএ বৃদ্ধির ঘোষণা বাকি রয়েছে। ফলে সেই ঘোষণা হয়ে গেলে কেন্দ্রীয় সরকারি কর্মীদের সঙ্গে রাজ্য সরকারি কর্মীদের ডিএর ফারাক আরও বেড়ে যাবে। ডিএ বৃদ্ধির ঘোষণা ছাড়াও আরও একাধিক প্রকল্পে বরাদ্দ বৃদ্ধির প্রস্তাব পেশ করা হয়েছে এবারের বাজেটে। এবারের বাজেটে নদীবন্ধন প্রকল্পে বরাদ্দ করা হচ্ছে দুশো কোটি টাকা। ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য বাজেটে বরাদ্দ করা হয়েছে পাঁচশো কোটি টাকা। আগামী দু বছরে সেই প্ল্যান শেষ হওয়ার কথা জানানো হয়েছে। বাংলার বাড়ি প্রকল্পে অতিরিক্ত ষোলো লক্ষ উপভোক্তার জন্য ন হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। পথশ্রী প্রকল্পে রাস্তাঘাটের উন্নয়ন চালিয়ে যাবে রাজ্য সরকার। আগামী অর্থ বছরে আরও দেড় হাজার কোটি টাকা বরাদ্দ করা হলো এই প্রকল্পে, অর্থাৎ পথশ্রী প্রকল্পে। গ্রাম উন্নয়ন এবং পঞ্চায়েতে চুয়াল্লিশ হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এবারের বাজেটে। পথশ্রী প্রকল্পে গ্রামীণ রাস্তার জন্য বরাদ্দ করা হয়েছে দেড় হাজার কোটি টাকা। বিদ্যালয় শিক্ষায় একচল্লিশ হাজার কোটি টাকা, স্বাস্থ্যে বরাদ্দ করা হয়েছে একুশ হাজার তিনশো পঞ্চান্ন কোটি টাকা। সত্তর হাজার আশাকর্মীকে স্মার্টফোনের দেওয়া হবে বলে ঘোষণা করা হয়েছে। পাশাপাশি সাড়ে তিনশোটি সুফল বাংলার স্টল তৈরি হবে। ধান কেনার জন্য নতুন কেন্দ্র গঠিত হবে, যার জন্য দুশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। তরুণের স্বপ্ন প্রকল্পে বাহান্ন লক্ষ স্মার্টফোন দেওয়ার ঘোষণা করা হয়েছে। যদিও এবারের বাজেটকে বেকার বিরোধী বাজেট বলে উল্লেখ করে বাজেট অধিবেশন ওয়াকআউট করে মমতাকে তুলোধনা করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই দিনের বাজেটের কড়া সমালোচনা করে বিরোধী দলনেতা বলেছেন, সরকার দেউলিয়াতা ছত্রে ছত্রে প্রমাণিত। তৃণমূল সরকারের পনেরোতম শেষ বাজেট, দু কোটি পনেরো লক্ষ বেকারদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে রাজ্য সরকার। এই বাজেট উত্তরবঙ্গ, জঙ্গলমহল, সুন্দরবন বিরোধী বাজেট। এই বাজেট কৃষক বিরোধী। তিনি আরও বলেছেন, স্বাস্থ্যক্ষেত্রে নতুন কোনো পরিকল্পনা নেই, ঘাটাল মাস্টার প্ল্যানে জমি অধিগ্রহণ হয়নি, ফলে তা খাতায় কলমে থেকে যাবে। ছ লক্ষ কোটি টাকা ঋণের বোঝা থেকে কিভাবে বেরোবে রাজ্য, তার কোনো উল্লেখ নেই। বিধায়কের এলাকা উন্নয়নে কোনো অর্থবৃদ্ধির প্রস্তাব নেই। মহিলাদের জন্য একটি শব্দও নেই এই বাজেটে। লক্ষ্মীর ভাণ্ডারে বরাদ্দ বৃদ্ধির কোনো প্রস্তাব নেই। সরকারি কর্মীদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে রাজ্য সরকার। দু হাজার ছাব্বিশ সালে বিজেপি তার পূর্ণাঙ্গ বাজেট পেশ করবে। ছাব্বিশের ভোটের আগে পূর্ণাঙ্গ বাজেট পেশ রাজ্যের এই দিনের বাজেটে। বাজেট পেশের পর এই দিন সংবাদ সম্মেলনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমরা যেটা বলি, আমাদের যা ফান্ড পারমিট করে সেই অনুযায়ী আমরা প্রতিশ্রুতি দিই এবং তা পূরণ করি। একশো দিনের কাজ বন্ধ, গ্রামীণ বাড়ি প্রকল্প বন্ধ করে দিয়েছে কেন্দ্র সরকার। মোট আঠাশ লক্ষ পরিবারকে গ্রামীণ বাড়ি প্রকল্পের আওতায় সুবিধার উল্লেখ করেছে এবারের বাজেটে। আমাদের রাজস্ব থেকে আমরা বাজেটে বরাদ্দ করি। মোট চুরানব্বইটি স্কিম চলে। বাজেটে কোন স্কিমকে বঞ্চিত করা হয়নি। সীমিত সাধ্যের মধ্যে আঠাশ লক্ষ পরিবারকে বাংলার বাড়ি। অন্য রাজ্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নকল করছে। বাজেট শেষে ভাষণে মুখ্যমন্ত্রী বলেছেন, বাংলার বাড়ি প্রকল্পে কাউকে বঞ্চিত করতে চাই না। মার্চের মধ্যে পঁয়তাল্লিশ লক্ষ ঐক্যশ্রী প্রকল্পের সুবিধা পাবেন। ভোট এলে একরকম কথা বলে কেন্দ্র, আমরা তা করি না। ঘাটাল মাস্টার প্ল্যানে বাজেটে বরাদ্দ করা হয়েছে পাঁচশো কোটি টাকা। বাংলার বাড়ি প্রকল্পে অতিরিক্ত ষোলো লক্ষ পরিবারের জন্য ন হাজার কোটি টাকা বাজেটে বরাদ্দ করা হয়েছে। মুখ্যমন্ত্রী আরও বলেছেন, কর্মসংস্থানে রাজ্য সরকার বিশেষ জোর দিয়েছে এবারের বাজেটে। রাজ্যে তৈরি হবে তৈরি হচ্ছে ছটি ইকোনমিক ফ্রেট করিডর, যা আন্তরাজ্য পণ্য পরিবহনে নতুন দিগন্ত খুলে দেবে, যা বাংলার অর্থনীতিতে জোয়ার আনবে। পাশাপাশি মুখ্যমন্ত্রী জানিয়েছেন, ছাব্বিশ হাজার সাতশো কোটি টাকা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য বরাদ্দ করা হয়েছে এবারের বাজেটে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, বিধানসভা ভোটকে পাখির চোখ করে রাজ্য বাজেট পেশ করেছেন মমতার অর্থমন্ত্রী। আর এইবারের বাজেটে ঠিক সেই মতো চমক দেখাতে পারলেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে মনে করছেন সকলে। ডিএ বৃদ্ধি থেকে শুরু করে একাধিক প্রকল্পের বরাদ্দ বাড়ানো হলেও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হয়নি। আর এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো নিয়ে অনেক প্রত্যাশা ছিল সাধারণ মানুষের মধ্যে, বিশেষ করে রাজ্যের সমস্ত মহিলারা মনে করেছিলেন এবার হয়তো কম করে পাঁচশো টাকা বাড়তে পারে লক্ষ্মীর ভাণ্ডারে। তবে সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার বাড়ানোর সিদ্ধান্তে তেমন কোনো ইতিবাচক পদক্ষেপ রাজ্য সরকার নেয়নি। বাংলার বাড়ি প্রকল্পে আরও ষোলো লক্ষ পরিবারকে নতুন করে ঘর দেওয়ার ঘোষণা করা হলেও রাজ্যের আরও বিভিন্ন দিকে তেমনভাবে এই বাজেটে নজর দেওয়া হয়নি বলে মনে করছেন বিশেষজ্ঞরা। চাকরি থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্র বাদ পড়ে গেছে এবারের বাজেটে। আর এই নিয়ে বিজেপির তরফ থেকে তীব্র প্রতিবাদ জানানো হয়েছে বিধানসভায়। নারী এবং শিশুদের জন্য বিভিন্ন প্রকল্পে বরাদ্দ বৃদ্ধি করা থেকে শুরু করে আশাকর্মীদের জন্য মোবাইল ফোন দেওয়ার মতো ঘোষণা, এমনকি চা শিল্প, সুফল বাংলা স্টল, পথশ্রী প্রকল্প থেকে শুরু করে ঘাটাল মাস্টার প্ল্যানে বিভিন্নভাবে কোটি কোটি টাকা বরাদ্দের ঘোষণা করা হলেও আদতে সাধারণ মানুষের জন্য এই বাজেট ঠিক ততটা জনদরদি হয়নি বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তো ফ্রেন্ডস, দ্বিতীয় মমতা সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট আপনার কেমন লাগলো, আর কোন কোন ক্ষেত্রে বা খাতে রাজ্য সরকারের নজর দেওয়া উচিত ছিল বলে আপনি মনে করে থাকেন এবং কোন কোন জিনিসের দাম কমানো দরকার ছিল বলে মনে করে থাকেন, অবশ্যই আপনার মতামত জানাবেন। তরুণের স্বপ্ন প্রকল্পে আরও বাহান্ন লক্ষ স্মার্টফোন দেওয়ার ঘোষণা থেকে শুরু করে স্বাস্থ্যক্ষেত্রে একুশ হাজার কোটি টাকা বরাদ্দ, এমনকি ধান কেনার জন্য কৃষকদের নতুন কেন্দ্র তৈরি করে দুশো কোটি টাকার সহায়তা প্রদান, বেশ কিছু ক্ষেত্রে চমকের সঙ্গে নজর দেওয়া হলেও বিজেপির কাছে এই বাজেট কৃষক বিরোধী, উত্তরবঙ্গ, জঙ্গলমহল, সুন্দরবন বিরোধী বাজেট বলে উল্লেখ করা হয়েছে। তারা এই বাজেট নিয়ে তীব্র প্রতিবাদ জানিয়েছে। এই বাজেট নিয়ে আপনার কি মতামত আপনি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.